চার নম্বরে শারিবুন আল খমর আল্লাযীনা ইয়াশরিবুন আল খমরা, যারা নেশা খায়, নেশাখোর। ফুলবাড়ির মানুষের জন্য এই দোয়াটা করা খুব কঠিন আমাদের জন্য, কারণ মদের মার্কাজ বলা যায় কুড়িগ্রামের এই অঞ্চলটা। কথা কন না, মাইন্ড করিয়েন না। যারা মদ খায়, যারা নেশা করে, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। হায় ভাই, কিভাবে বুঝাই, মদ খাইলে এর মাথা ঠিক থাকে না। রাত তিনটায় বাড়িতে গেছে, বউ কয় তোমাকে না বলছি এগুলা খাওয়া যাবে না, কয় I am very sorry খালাম্মা। বউকে খালাম্মা কয়, মাথার তার মুঠ ছিঁড়ে যায়। ইয়াবা খায় যুবকেরা, এই আমার দিকে দেখা, ইয়াবা খাওয়ার পরে শরীরে এমন একটা এনার্জি সিস্টেম হয়, ও মনে করে দুনিয়ার বাদশাহ, ঘুম নাই কিছু নাই, মোটর সাইকেল নাই, বাপের পালসার নিয়ে রাত বারোটার সময় হাইওয়ে দিয়ে যায়, সামনে ট্রাক আসতেছে, দুই দিকে বাতি, ট্রাকের দুই দিকে বাতি না, এ তো ইয়াবা খাইছে, চিন্তা করে কোনো ব্যাপার না, দুই আরে কোনো, আমি তো রাস্তার বাদশা, আমি রাস্তার বাদশা, আরে ভাই কোনো ব্রেক ধরাধরি নাই, ওই আরো পিক আপ টানে যাতে নব্বই কিলো হয়, যাইয়া ট্রাকের দুই লাইটের মাঝখানে দেয়। কথা কন না কেন? এখানে অনেক বাবা আছেন, মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আপনার সন্তানের দিকে খরচ নজর রাখবেন। মাঝে মাঝে আপনি আপনার সন্তানকে নিয়ে খাইতে বসবেন। আপনি বুড়া মানুষ, এখনো তিন প্লেট ভাত খান, আরে কথা কন না। আজকে এই যে বাড়িতে খাওয়াইলো, আমি গরুর গোস্ত সাধারণত এত খাই না, কিন্তু আজকে খাইলাম, আমার কাছে মনে হলো আরে একটা খাঁটি দেশি গরু, এত সুন্দর স্বাদ হয়েছে। তাই একটু ভালো, আপনারা এলাকার মানুষেরা ফরমালিন পান না, ভালো খাবার পান। আপনি বুড়া হয়েছেন, আপনি খাইলেন তিন প্লেট, আর আপনার ছেলে মাত্র এক প্লেটের অর্ধেক খাই আর খায় না। আপনি কেন এই কি ব্যাপার খাও না কেন? কয় নো বাবা, তুমি তো আগের দিনের মানুষ, তুমি তো ডায়েট কন্ট্রোল বোঝো না। আসলে আপনার ছেলে নেশাগ্রস্ত, আপনার ছেলে ধ্বংস হয়ে গিয়েছে। নেশাগ্রস্ত মানুষের কোনো দোয়া কবুল হয় না। কয় প্রকারের গেল? চার প্রকার।